খুব সুন্দরভাবে চলছিল বিয়ের আয়োজন। হঠাৎ রবিবার তার বাবা অসুস্থ হয়ে পড়ার পর এবং তাকে দ্রুত সাঙ্গলির একটি হাসপাতালে নিয়ে যাওয়ার পর ভারতের বিশ্বকাপ জয়ী তারকা স্মৃতি মান্ধানার সঙ্গীত সুরকার পলাশ মুচ্ছালের সাথে বিবাহ অনির্দিষ্টকালের জন্য স্থগিত করা হয়েছে। অনুষ্ঠানটি মূলত তেইশে নভেম্বর তার নিজ শহরে মহারাষ্ট্রে হওয়ার কথা ছিল। স্মৃতির ম্যানেজার নিশ্চিত করেছেন যে ক্রিকেটার শারীরিক অসুস্থতার কারণে বিয়ে পিছিয়ে দেওয়ার সিদ্ধান্ত নিয়েছেন। পরিবারের জরুরি অবস্থা এবং সকলকে অনুরোধ করা হয়েছে এই সময় তাদের গোপনীয়তাকে সম্মান করুন। আমরা কোনো ঝুঁকি না নিয়ে তাৎক্ষণিকভাবে অ্যাম্বুলেন্স ডেকে তাকে হাসপাতালে নিয়ে যাওয়া হয়, যেখানে তিনি এখন পর্যবেক্ষণে রয়েছেন। স্মৃতি তার বাবাকে খুবই ভালোবাসেন এবং যে সিদ্ধান্ত নিয়েছে সে তার বাবা সুস্থ না হওয়া পর্যন্ত বিয়ে স্থগিত রাখা হবে। আমি সকলকে অনুরোধ করব যেন এখন তাদের গোপনীয়তার প্রতি শ্রদ্ধা জানান, ভারতীয় ক্রিকেটার স্মৃতির ম্যানেজার তুহিন মিশ্র পিটিআইকে বলেন। এই সপ্তাহের শুরুতেই বিবাহ পূর্ব উৎসব শুরু হয়ে গিয়েছিল। সোশ্যাল মিডিয়া বন্ধুবান্ধব এবং আত্মীয় স্বজনদের শেয়ার করা ভিডিও এবং ছবিতে ভরে গিয়েছিল, যেখানে এই দম্পতি ঐতিহ্যবাহী আচার অনুষ্ঠানে অংশগ্রহণ করেছিলেন। একটি ভাইরাল ভিডিওতে স্মৃতি এবং পলাশকে তাদের সঙ্গীত অনুষ্ঠানে বলিউডের হিট তেনু লেকে গানে তালের নাচতে দেখা গেছে। স্মৃতির উদ্বোধনী সঙ্গী সাফালি ভার্মার শেয়ার করা ক্লিপটিতে দেখা গেছে যে দম্পতি জোরে জোরে হর্ষধ্বনির মধ্যে গানটির তালে। বৃহস্পতিবার স্মৃতি তার ভারতীয় সতীর্থদের জেমিম্মা, শ্রেয়াঙ্কা, অরুন্ধতী এবং রাধাকে কোরিওগ্রাফ করে ইনস্টাগ্রামে প্রকাশের মাধ্যমে পলাশের সাথে তার বাগদানের ঘোষণা দেন। শেষ ফ্রেমে মান্ধানা তার বিয়ের আংটি উন্মোচন করেন। অবশেষে দীর্ঘদিনের গুজবের অবসান ঘটে।